Hi guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালোই আছো। তোমাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি, হয়তো তোমরা এই ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো। তো একটা ভিডিওতে তো আর এত কিছু বলা সম্ভব নয়, তাই এই ভিডিওর পার্ট পার্ট video আসবে। তো video মানে পার্ট ওয়ান, পার্ট টু এরকমভাবে video আসবে। তো চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো যেন পরবর্তী ভিডিওটা তোমাদের কাছে পৌঁছয়। আর সব পার্ট না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সবার কাছে। তো প্রত্যেক বছর এই দুর্গাপুজোর সময় সব মেয়েদেরই কিন্তু ইচ্ছে থাকে বাপের বাড়িতে যাওয়ার, কিন্তু আমি যেতে পারি না। তার একটা একটা কারণ রয়েছে। আমি আমার বাবা মার বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছি। আমি কিন্তু ভয়েস ওভার পরে করছি, কারণ video করার সময় ভয়েসটা যে সেটা ভালোভাবে শোনা যাচ্ছিল না, তাই ভয়েসটা আমি পরে দিয়েছি। তোমরা কিছু খারাপ মনে করো না, আর যদি ভুল হয়ে থাকে তাহলে নিজের ভেবে ক্ষমা করে দিও। এই জামানায় এরকম মানে বিরুদ্ধে কারোর বিরুদ্ধে গিয়ে বিয়ে করাটা খুব কমন ব্যাপার। এরকম পালিয়ে বিয়ে অনেকেই করে। তো আমার বিষয়টা একটু অন্যরকম হয়েছে। এমনিতে আমি গ্রামের মেয়ে, তো গ্রামে জানোই তো মানে অনেক কিছু নিয়ে খুঁটিনাটি ধরা হয়, লোকরা কেমন হয় সেটা তো জানোই কম বেশি। তো এখন তো ইন্টারনেটের যুগ। আমি যে এই মানে দুর্গাপূজার সময় বাপের বাড়ি যেতে পারি না, তার জন্য কিন্তু আমার ভীষণ খারাপ লাগে। আজ প্রায় তিন বছর হতে চললো আমি বাবার বাড়িতে যেতে পারি না, তার জন্য কিন্তু আমার খুব খারাপ লাগে। কিন্তু করার মতো কিছুই নেই, তবুও এইভাবেই থাকতে হবে। জানি না কোনো দিন যেতে পারবো কি না, তবে ইচ্ছে আছে যে কোনো না কোনো দিন সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। এমন না যে আমার বাবা মা আমার সাথে কথা বলে না বা আমার সাথে সম্পর্ক নেই, এরকম কিছু নয়। তবে তোমরা হয়তো একটা কথা জানো, ভালোবাসা কোনো ধর্ম, কোনো জাত, কোনো সম্পর্ক মানে না। আমার সাথেও এমন কিছুই ঘটেছে, তবে আমি আমার ধর্মের ছেলেকেই বিয়ে করেছি। এত বাধা এসেছে তবুও আমার ভালোবাসার মানুষটার হাত ছাড়িনি। আশা করি আর কোনো দিন ছাড়বও না, যত বাধাই আসুক না কেন। এর থেকে আরও অনেক বড় বাধা পেরিয়ে এসেছি, তবুও আমি আমার ভালোবাসার মানুষটার হাত ছাড়িনি। আশা করি আর কোনো দিন ছাড়বও না, যত বাধাই আসুক সারা জীবন আমি আমার ভালোবাসার মানুষটার সাথেই থাকবো।
আমার জীবনের কাহিনীটা না হয়তো আমার মানে আমার বয়স হিসাবে কাহিনী অনেক বড় কাহিনী ঘটে গেছে, তো একটা ভিডিওতে দিতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো তাই জন্য আমি ভিডিও পার্ট পার্ট করে দিচ্ছি। তো তোমরা মানে এই প্রথম পার্ট থেকে শেষ পার্ট অবধি ভিডিওটা দেখবে, তাহলে আমার জীবনের কাহিনীগুলো মানে বুঝতে পারবে। আর হয়তো তোমরা কমেন্ট করে কিছু বললে আমার হেল্প হবে, তো সেই কারণেই আমার সব কিছু তোমাদের সাথে শেয়ার করা। এই মুহূর্তে আমি কি করব বুঝতে পারছি না, তাই ভাবলাম যে আমার ইউটিউব মেম্বারদের সাথে এই সব কিছু শেয়ার করি। মানে পার্সোনাল জিনিস নিয়ে সোশ্যাল মিডিয়াতে মানে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ঠিক না, তবুও আমি তোমাদের কাছে বলছি এই কারণেই যে তোমাদের তোমাদের কাছ থেকে আমি কোনো হেল্প পাবো, তো সেই কারণেই এসব কিছু শেয়ার করা। এখন তোমরা বুঝবে, শুনবে, তো তারপর ডিসাইড ডিসাইড করবে যে আমার কী করা উচিত, কী করা উচিত নয়। যদি আমাদের টাকা সম্পদ থাকতো তাহলে এসব কিছু মেটার করতো না। তোমরা যদি জানতে চাও কী কারণে বাবার বাড়িতে যেতে পারি না, তাহলে কমেন্ট করে বলো পরের পার্টটা দেখতে চাও কি না চাও। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। পরের পার্ট জানার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সাপোর্ট করো আমাকে। যদি তোমরা সাপোর্ট করো তাহলে আশা করি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, আর যদি না করো তাহলে এখান থেকে বেরোনো আমার অসম্ভব। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই।
লা লা।